ছেলে আছে, বুঝলেন? সেদিনকে আমার বলছে, ও দাদু তুমি তো কীর্তন করো। হ্যাঁ, তুই জানিস না আমি কীর্তন করি? তা কীর্তন কার কীর্তন করো? আমার রাধা কৃষ্ণের কীর্তন, গোবিন্দের কীর্তন করি। ও হ্যাঁ, শুনেছি রাধা কৃষ্ণ নাকি প্রেম করে, প্রেম করেছে। আচ্ছা দাদু বলো তো, রাধা কৃষ্ণ এত প্রেম করে, প্রেম করেছে, কিন্তু আমরা করতে গেলে এত দোষ হয় কেন?
হরিবল হরিবল।
তা আমি বললাম না না, কর কর, তোরাও কর, তোরাও কর, কিন্তু ওই রাধা কৃষ্ণের প্রেমের সঙ্গে তোদের প্রেম এক করতে যাস না। রাধা কৃষ্ণের প্রেম অনন্তকাল থেকে হয়ে আসছে, চলছে, চলবে। আর তোদের প্রেম কদিনকার? হ্যাঁ, তোমায় না পেলে আমি জীবন রাখবো না, আমি মরবো।
হ্যাঁ,
তো কতদিন,
গেল তো গেল।
কতদিন গো? যাকে না পেলে মরবো একদিন, তাকে আর দেখতে ইচ্ছা করবে না।
হরিবল।
হ্যাঁ, হরে কৃষ্ণ। তা তোমাদের প্রেম ওই রকম। তা তোমাদের প্রেম ভালোবাসা হচ্ছে বিয়োগের খাতায়। শাস্ত্রে কি বললেন? রাধা কৃষ্ণের প্রেম যেন জম্বু নদ হে,
যমুনা দহে
ওই প্রেমে নৃলোকে না হয়, যদি হয় যোগ কবু না হয় বিয়োগ,
কভু না হয় বিয়োগ,
বিয়োগ হইলে কভু না জিয়।
কভু না যাই।
দেখেছেন, রাধা কৃষ্ণের প্রেম যেন জম্বু নদ হেম, ওই প্রেমেই নৃলোকে না হয়, যদি হয় যোগ। রাধাকৃষ্ণের প্রেমটা যোগ, যোগের খাতায়, আর তোমাদের প্রেম বাবা খালি বিয়োগের খাতায়, খালি বিয়োগ, একবার বিয়োগ তো বিয়োগ মানে মাইনাসের খাতায় একেবারে। হরে কৃষ্ণ, জয় রাধে। তাই সেই রাধা আজকে কেঁদে কেঁদে বলছে, আমার গোকুল মানিককে হরণ করে নিয়ে চলে গেল,
চলে গেল।
আমি কার বায়ান এমন মন্দ করেছিলাম। সখিরি, তোরা এখন আমাকে কি জিজ্ঞাসা করবি আর আমি তোদের সঙ্গে আর কি বলবো বল? ভাষা তো সব হারিয়ে গেছে। ওরে কি পুছসি কি কহব, ওগো শোন প্রিয় সজনী।
আর কি বসি কেহ কব শোন প্রিয় সজনী।
বলি কইছে এহ দিন রজনী গো, এহ দিন রজনী।
আরে কই শোন যাহা এহ দিন রজনী গো, করে দিন কাটাবো।
বলি তোরাই আমায় আমায় বলে দে না, এখন আমি কেমন করে দিন কাটাবো।
তোরা আমায় বলে দে না, আমি কেমন করে দিন কাটাবো।
ললিত দয়াময়,
ললিতা ও বিশাখা,
তোরা আমায় বলে দে না, আমি কেমন
আমি কেমন করে দিন কাটাবো।